হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে পুলিশে কনস্টেবল ও SI নিয়োগ শুরু হলো। এখানে তোমরা রাজ্যের প্রতিটা জেলা থেকেই আবেদন করতে পারবে। স্যালারি কাঠামো রয়েছে অত্যন্ত ভালো, ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকেই আবেদন করতে পারবে। আর এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে মে মাসের 30 তারিখ। তো দেখো, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো এখানে দেখো কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে আর কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দেখো 2968টা রয়েছে এখানে টোটাল ভ্যাকেন্সি, যার মধ্যে থেকে টোটাল 9 রকম পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। প্রথম পোস্টের নাম রয়েছে UBSI, অর্থাৎ আনআর্ম ব্রাঞ্চ SI, যেখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 76টা। তারপরে রয়েছে আনআর্ম ব্রাঞ্চ কনস্টেবল, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 720টা। তারপরে রয়েছে ফায়ারম্যান, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 95টা। তারপরে রয়েছে ড্রাইভার ফায়ারম্যান, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 53টা। তারপরে রয়েছে ফায়ারম্যান মেকানিক অ্যান্ড মেশিনস, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 26টা। তারপরে রয়েছে MPRO operator, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 205টা। তারপরে রয়েছে সিগন্যাল অ্যান্ড BN operator, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 56টা। তারপরে রয়েছে আর্ম ব্রাঞ্চ কনস্টেবল, এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 1494টা। তারপরে রয়েছে ড্রাইভার কনস্টেবল, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 143টা। এইভাবে 2968টা পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো এবার কোন পোস্টের ক্ষেত্রে কী ধরনের কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো বলা হয়েছে Indian citizen are eligible to apply, মানে তোমরা যদি ইন্ডিয়ার সিটিজেন হয়ে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো প্রথম ভ্যাকেন্সির নাম রয়েছে UBSI, male female এখানে প্রত্যেকেই আবেদন করতে পারছো। 21 থেকে 27 বছর রয়েছে এজ লিমিট। এখানে তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করা থাকে যে কোনো স্ট্রিমের থেকে তাহলে আবেদন করতে পারবে। এখানে কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট করা হবে, যেখানে হাইট বলে দেওয়া হয়েছে মেলদের ক্ষেত্রে যদি SC ST হয়ে থাকো তো 157 সেন্টিমিটার, যদি তোমরা অন্য কোনো ক্যান্ডিডেট হয়ে থাকো মানে OBC আর UR ক্যাটাগরির ক্ষেত্রে রাখবে 162 সেন্টিমিটার। ফিমেলদের ক্ষেত্রে SC STদের লাগছে 152 সেন্টিমিটার, আর হচ্ছে যে অন্য ক্যাটাগরিদের ক্ষেত্রে রাখছে 157 সেন্টিমিটার। আর এখানে কিন্তু তোমাদের ওয়েট মেজারমেন্ট করা হবে না, ওয়েট দেখা হবে পরে, যখন তোমাদের হাইট থাকবে, যখন মাঠ হবে তখন কিন্তু আলাদাভাবে ওয়েটটা দেখা হবে।
তো পরবর্তী পোস্ট রয়েছে দেখো unarmed branch constable, fireman, driver fireman, MRO operator, signal operator আর ফায়ারম্যান মেশিন অ্যান্ড মেকানিকের ক্ষেত্রে 21 বছর, 18 থেকে 21 বছর রয়েছে এজ লিমিট। এখানে বলা হচ্ছে তোমরা যদি 12 পাস করে থাকো তাহলেই আবেদন করতে পারবে। তোমাদের এখানে হাইট আর ওয়েট চাওয়া হয়েছে দেখো, যদি মেল হয়ে থাকো এসসি এসটিদের ক্ষেত্রে 157 সেন্টিমিটার আগের মতোই, অন্য ক্যাটাগরির ক্ষেত্রে 162 সেন্টিমিটার, ফিমেলদের ক্ষেত্রে এসসি এসটি থাকলে 152, অন্য ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে 157 সেন্টিমিটার। এখানে ওয়েট প্রথমে চেস্ট মেজারমেন্ট করা হবে না, এটা মাঠে গিয়ে মেজারমেন্ট করা হবে। তারপরে রয়েছে আর্ম ব্রাঞ্চ কনস্টেবল, এই পোস্টের ক্ষেত্রেও মানে হ্যান্ডিম্যান কনস্টেবল, ড্রাইভার কনস্টেবল আর রয়েছে ব্যাটালিয়ান কনস্টেবল, এই পোস্টের ক্ষেত্রে 18 থেকে 21 বছর রয়েছে এজ লিমিট। এখানে বলা হয়েছে তোমরা যদি ক্লাস 9 পাস করে থাকো তাহলেই কিন্তু আবেদন করতে পারবে। তো এই পোস্টের ক্ষেত্রেও একই রকম ফিজিক্যাল মেজারমেন্ট কিন্তু রয়েছে। তো তারপরে এখানে বলা হয়েছে দেখো, তোমরা যদি অ্যাপ্লাই করে থাকো ড্রাইভার ফায়ারম্যান অথবা ড্রাইভার কনস্টেবল এই পোস্টের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের হেভি মোটর ভেহিকেল আর লাইট মোটর ভেহিকেলের ড্রাইভিং লাইসেন্স কিন্তু লাগবে। এটা যদি না থাকে তাহলে কিন্তু ড্রাইভার ফায়ারম্যান পোস্ট আর ড্রাইভার কনস্টেবল পোস্টে তোমরা আবেদন করতে পারবে না। তো কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে সাবমিট করতে হবে দেখো, আর তোমরা কিন্তু ফর্মটা অনলাইনেই ফিল আপ করতে পারবে। আর এই যে ডকুমেন্টস তোমাদেরকে সাবমিট করতে হচ্ছে, যখন তোমাদের পার্সোনাল ইন্টারভিউ হবে আর তোমাদের যখন ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে তখন কিন্তু এই ডকুমেন্টটা সাবমিট করতে হবে। যার মধ্যে এখানে বলা হয়েছে তোমাদের পাসপোর্ট সাইজের এক কপি ফটো দিতে হবে, আধার কার্ড দিতে হবে অথবা ভোটার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা প্যান কার্ড যে কোনো একটা দিতে হবে। এসসি এসটি সার্টিফিকেট থাকলে সেটা তোমাদেরকে এখানে দিতে হবে, এজ সার্টিফিকেট এখানে দিতে হবে, হায়ার এডুকেশন কোয়ালিফিকেশনের সার্টিফিকেট দিতে হবে, শুধুমাত্র হায়ার এডুকেশন কোয়ালিফিকেশনেরই দিতে হবে। হায়ার বলতে এখানে তোমাদের যেটা হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। এছাড়া এডিশনাল কোনো কোয়ালিফিকেশান থাকলে দিতে পারো। কোনো জায়গার গভর্নমেন্ট এমপ্লয় হয়ে থাকলে নো অবজেকশন সার্টিফিকেট তোমাদেরকে এখানে দিতে হবে, যদি না হয়ে থাকে দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। আর তারপরে এখানে বলা হয়েছে দেখো, তোমাদের এখানে পরীক্ষাটা যে ভাগ করা পরীক্ষা যে হবে সেটা টোটাল কটা ফেজে হবে দেখো। প্রথমে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে থাকবে 100 নম্বর, রিটেন টেস্টে থাকবে 300 নম্বর, ইন্টারভিউ থাকবে টোটাল 50 নম্বর। এইভাবে টোটাল 450 নম্বরে তোমাদের ফাইনাল মেরিট তৈরি হবে। এটা রয়েছে আনআর্ম ব্রাঞ্চ আর আর্ম ব্রাঞ্চ দুটো গ্রুপের ক্ষেত্রে এটাই বলা হয়েছে কিন্তু। তো আর্ম ব্রাঞ্চ আর তোমাদের আর্ম ব্রাঞ্চ পোস্টের ক্ষেত্রে একই রকম 450 নম্বরের কিন্তু পরীক্ষাটা হচ্ছে। তারপরে রয়েছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, তারপরে থাকছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তো যার মধ্যে থেকে তোমাদের যে মাঠ থাকছে সেই মাঠটা কীরকম হবে সেটা এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো মাঠের ক্ষেত্রে বলা হয়েছে দুটো পোস্টের ক্ষেত্রেই আর্ম ব্রাঞ্চ আর আনআর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে আর্ম ব্রাঞ্চ SI পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে 5 কিলোমিটার রান থাকছে, 24 মিনিটের মধ্যে তোমাদের এটা কভার করতে হবে। এটা রয়েছে মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। সেখানে বলা হয়েছে তোমরা যদি রানটা 19 মিনিটের নিচে কমপ্লিট করো তো তোমরা এখানে 100 নম্বর পাবে। যদি তোমাদের 19 মিনিট 1 সেকেন্ড থেকে 20 মিনিটের মধ্যে কমপ্লিট করো তো সেক্ষেত্রে 90 নম্বর পাবে। এইভাবে তোমরা টাইম অনুযায়ী কিন্তু তোমাদের এখানে নাম্বারটা দেওয়া হচ্ছে। আর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 3 কিলোমিটার রান থাকছে, 19 মিনিটের মধ্যে কভার তোমাদের করতে হবে। তো একই রকমভাবে রয়েছে এখানে দেখো ইউবি ক্যাটাগরি অর্থাৎ আনআর্ম ব্রাঞ্চ ক্যাটাগরির ক্ষেত্রেও 5 কিলোমিটার রান 24 মিনিটের মধ্যে কভার করতে হবে মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও 3 কিলোমিটার রান 19 মিনিটের মধ্যে কিন্তু কভার করতে হবে। এইভাবে এখানে টাইম দেওয়া হয়েছে, যেই টাইমের মধ্যে তোমরা কমপ্লিট করবে সেই অনুযায়ী কিন্তু তোমাদের এখানে নাম্বারটা দেওয়া হবে। তো তারপরে দেখো রিটেন এক্সাম যেটা থাকছে সেখানে রিটেন এক্সামটা তোমাদের কিভাবে হবে। রিটেন এক্সাম ইউবি SI পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের জেনারেল ইংলিশ থেকে থাকবে টোটাল 150 নম্বর, তারপরে ম্যাথ আর রিজনিং থেকে এবং বেসিক সায়েন্স থেকে থাকবে টোটাল 50 নম্বর, জেনারেল নলেজ থেকে থাকবে টোটাল 100 নম্বর। এইভাবে 300 নম্বরের পরীক্ষা হবে, 3 ঘন্টার পরীক্ষা হচ্ছে। তারপরে রয়েছে তোমাদের ইউবি গ্রুপ অর্থাৎ তোমাদের যে ইউবি গ্রুপের কনস্টেবল রয়েছে, তারপরে ফায়ারম্যান রয়েছে, এই পোস্টগুলোর ক্ষেত্রে তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা দেখো ইংলিশ থাকছে, ইংলিশ গ্রামার এবং অন্যান্য সাবজেক্টগুলো থাকবে, অ্যারিথমেটিক থাকছে, সায়েন্স থাকছে আর জেনারেল নলেজ থাকছে। এখান থেকে থাকবে টোটাল তোমাদের এখানে 100 নম্বর, বাকি সব সাবজেক্ট মিলিয়ে টোটাল 300 নম্বর পরীক্ষা হবে, 90 মিনিটের মধ্যে কিন্তু কভার করতে হবে। তারপরে রিটেন টেস্ট থাকছে এবি অর্থাৎ আর্ম ব্রাঞ্চ গ্রুপের ক্ষেত্রে তোমাদের এখানে টোটাল পরীক্ষা যেটা হচ্ছে সেটা তোমাদের কি কি সাবজেক্ট থাকবে দেখো, তোমাদের এখানে সাবজেক্ট থাকছে ম্যাথ থাকছে, বেসিক নলেজ অফ ইংলিশ থাকছে, বেসিক অ্যারিথমেটিক থাকছে, তারপরে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থাকছে। টোটাল OMR base তোমাদের পরীক্ষা হবে, মাল্টিপল চয়েসের তোমাদের পরীক্ষা হবে। এইটার মধ্যে টোটাল 150 নম্বরের পরীক্ষা হবে আর্ম ব্রাঞ্চ গ্রুপের ক্ষেত্রে, যেখানে টোটাল 60 মিনিট কিন্তু তোমরা এখানে সময়সীমা পেয়ে যাবে। তারপরে হবে তোমাদের এখানে মেডিকেল এক্সামিনেশান। মেডিকেল এক্সামিনেশানে তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড চেক করা হবে, চেক করার পরে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে আর এখানে একটা পার্সোনাল ইন্টারভিউ হবে, তারপরে কিন্তু ফাইনাল সিলেকশান তোমাদের দেওয়া হবে। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে দেখো গভর্নমেন্ট অফ মেঘালয়ের তরফ থেকে, Office of the Inspector General of Police। তোমাদের এখানে কিন্তু মেঘালয়া পুলিশে নিয়োগ করা হচ্ছে। এই পোস্টে আগেরবার বহু অন্য স্টেটের থেকেও কিন্তু বহু ক্যান্ডিডেট রিক্রুট করা হয়েছে, বহু ক্যান্ডিডেট কিন্তু আগে অন্য স্টেট থেকেও কিন্তু চাকরি পেয়েছে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তবে কিন্তু আবেদন করতে পারো। সম্পূর্ণ কিন্তু পার্মানেন্ট পোস্টেই নিয়োগ করা হচ্ছে, কোনো ধরনের কন্ট্রাকচুয়াল পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে না।
আসাম, মেঘালয় এখান থেকে যে যখন পার্মানেন্ট পোস্টে চাকরিগুলো রিলিজ করা হয় তখন কিন্তু বাইরের স্টেটের থেকেও প্রচুর ক্যান্ডিডেট এখানে কিন্তু অ্যাপ্লাই করে থাকে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো অ্যাপ্লাই কিন্তু করতে পারো। তো দেখো, নোটিফিকেশানটা মার্চ মাসের 6 তারিখে রিলিজ করা হয়েছিল, কিন্তু কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য এই রিক্রুটমেন্টটা অফ রাখা হয়েছিল। মে মাসের 1 তারিখ থেকে আবার এর রিক্রুটমেন্ট কিন্তু চালু হয়েছে, যার মধ্যে বলা হয়েছে দেখো এপ্রিল মাসের 1 তারিখ থেকে এর ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এটা কেটে গিয়ে হয়েছে কিন্তু 1/5/2024 থেকে, অর্থাৎ মে মাসের 1 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। যার লাস্ট ডেট এখানে বলে রাখি, এখানে দেখো লাস্ট ডেট দেওয়া হয়েছে 30/4/2024, এটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তার লাস্ট ডেট করা হয়েছে 30/5/2024, অর্থাৎ কিন্তু মে মাসের 30 তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে। অ্যাপ্লিকেশান ফিজও রয়েছে অত্যন্ত কম, মাত্র 150 টাকা রয়েছে অ্যাপ্লিকেশান ফিস। তোমরা অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে, যার জন্য তোমাদের megpolice.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইনে কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে, যার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে চাইলে তোমরা কিন্তু অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এবার দেখো এখানে রিজার্ভেশনের কথা বলা হয়েছে। রিজার্ভেশনের ক্ষেত্রে বলে রাখি, এখানে যতগুলো পোস্ট বার করা হয়েছে, যতগুলো ভ্যাকেন্সি বার করা হয়েছে, 2000-এর ওপরে বেশি, প্রায় 3000 মতো ভ্যাকেন্সি বার করা হয়েছে। তার মধ্যে থেকে শুধুমাত্র ইউআর ক্যাটাগরিতে যেই ভ্যাকেন্সিগুলি রয়েছে সেই ভ্যাকেন্সিগুলিতেই কিন্তু তোমরা যারা অন্য স্টেটের ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারবে। অন্য এই যে এসসি এসটি যে ক্যাটাগরি রয়েছে সেখানে কিন্তু অন্য স্টেটের ক্যাটাগরি স্টুডেন্টরা কিন্তু আবেদন করতে পারবে না। তো অর্থাৎ তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে চাইছো তারা এখানে ইউআর ক্যাটাগরিতে যেই পোস্টগুলো রয়েছে সেগুলোতেই কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারবে। এই যে এসসি এসটি ক্যাটাগরির পোস্টে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। তো অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 445টা ভ্যাকেন্সিতে এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, তো অবশ্যই কিন্তু আবেদন করতে পারো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লেগে থাকলে তো প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।